laptop এর কন্ডিশনও দেখছেন, একটা ইউজ laptop কিন্তু কতটা কখনো এতটা ফ্রেশ হতে পারে না যদি এইভাবে ইউজ করে। এটা হচ্ছে আপনার এইচপির eight four zero G six, national laptop বলে বাংলাদেশের যে বর্তমান যেটা, Core i seven processor, X one কার্বনের একদম স্লিম একটা laptop দেখেন। এটা ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সেভেন জেনের laptop, X one carbon, Core i five generation seven, RAM eight G B, S S D আছে দুশো ছাপ্পান্ন জিবি। এই laptop টা একদম স্লিম, মাত্র সাতশো গ্রাম ওয়েট এই laptop টা। আর এই laptop টা ছয় থেকে শুরু করে বা তিন থেকে শুরু করে আপনার ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেস, মাইক্রোসফট সার্ফেসের laptop three, Core i seven processor, generation ten, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং two K touch display, touch screen. এটাতে বলতে পারবে কেউ ফোর কে টু কে ডিসপ্লে? এটা আদৌ কিন্তু এটা টু কে না ফোর কেও না, এতটা রেজলিউশন ভালো বা এতটা কোয়ালিটিফুল laptop.
না। কি বলেন ভাই?
laptop এই চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকবেন, অল টাইম কাজ করবেন। দেখেন এই যে এটা কিন্তু আপনার মোবাইল ওয়ার্কস্টেশন, এই যে এইচপির ZBook mobile workstation, server relative laptop. যারা ভিডিও এডিটিং করবেন একদম প্রফেশনালভাবে বা সিএসসি স্টুডেন্ট যারা আছেন এই ধরনের এই লেভেলে যারা কাজ করবেন একদম স্মুথলি ভাবে বা জেনারেশন আপডেট একদম আপডেট লাগবে, ইলেভেন জেনের laptop, তাও আবার এলিট বুক সিরিজের eight four zero G eight. আপনার অথেন্টিক জিনিস লাগবে কিনা?
অবশ্যই।
অথেন্টিক জিনিস, বাট laptop কিন্তু সবগুলাই, কোনটা অথেন্টিক বা কোনটা আপনার কাজ করা প্রোডাক্ট সেটা আপনার দেখে বুঝে নিতে হবে।
জি।
ট্রাস্টেড শপ করতে চাইলে আপনার টেকমেট অবশ্যই ভিজিট করুন। আপনি দশটা laptop দেখে দেন নিজের মতো করে যাচাই বাছাই করে একটা laptop পারচেস করবেন। প্রত্যেকটা laptop এর সাথে পনেরো দিনের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস থাকবে একদম ফ্রি। ভাই আমি একদম laptop দেখাচ্ছি, একদম কম প্রাইস থেকে laptop টা শুরু করি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের ফিফথ জেনারের laptop একটা, ডেল ল্যাটিটিউড সিরিজের। এটা হচ্ছে বারো inch display, twelve inch display, Core i five seven generation, Core i five fifth generation, এটা এইট জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটা দিয়ে কিন্তু আপনার চাইলে গ্রাফিক ডিজাইনের বা হচ্ছে আপনার ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট অফিস এইসব রিলেটিভ যে কোনো ধরনের কাজ ইজিলি করতে পারবেন। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো টাকায়। আঠারো হাজার নয়শো টাকা হলে আপনার ডেল ল্যাটিটিউডের কোর I ফাইভের laptop পেয়ে যাচ্ছেন।
ভাই, এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ অবশ্যই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম ফ্রি সার্ভিস। আর এগুলোর সাথে প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। নেক্সট এইচপি একটা laptop দেখাবো, যারা টেন জেনের একটা laptop চান, আপনার জেনারেশন আপডেট বা একটু প্রসেসর কম হলে সমস্যা না, বাট জেনারেশনটা লাগবে update, two in one touch স্ক্রিনের মধ্যেই দেখেন এইচপি টু ইন ওয়ান। এটা হচ্ছে আপনার প্রোবুকের eleven G, eight G B RAM থাকবে, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি। আর এই laptop টা আপনি বিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা পারচেস করতে পারবেন টেকমেট থেকে। এটা কিন্তু H P two in one laptop, Core i three ten gen, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা পারচেস করতে পারতেছেন। ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার ফাইভ এবং সিক্স। আবার বলে দিই, ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার ফাইভ এবং সিক্স। এই লোকেশন আসলে এই শপটা ইজিলি পেয়ে যাবে। আর এখন যে laptop টা দেখাবো এটা হচ্ছে আপনার Core i seven processor, Dell Latitude সিরিজের চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দেওয়া, fourteen point one inch display এবং ফুল এইচডি ডিসপ্লে, একদম ন্যারো বেজেলের একটা laptop এবং স্লিম, খুবই লাইট ওয়েট। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের laptop টা আছে।
কোর I সেভেনের six generation eight G B two fifty six G B দিয়ে এই laptop টা পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে। তো তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনার কোর I সেভেনের ডেল ল্যাটিটিউড সিরিজের laptop পারচেস করতে পারতেছেন। এরপরে ভাই থিঙ্কপ্যাডের মধ্যে যাবো। যারা থিঙ্কপ্যাডের একটু কার্বন লাভার আছেন বা একটু লাইট ওয়েট জিনিস পছন্দ করেন, খুবই হালকা বা স্লিম একটু ফ্ল্যাগশিপ জিনিস ইউজ করেন, ব্যাটারি ব্যাকআপ আপনার অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা দরকার, লং টাইম ইউজ করবেন, চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকবেন, অবশ্যই কিন্তু লাইট ওয়েট লাগবে, স্লিম, একদম ন্যারো বেজেল। সেভেন জেনের laptop, X one carbon, core i five generation seven, RAM eight G B, S S D আছে দুশো ছাপ্পান্ন জিবি। এই laptop টা একদম স্লিম, মাত্র সাতশো গ্রাম ওয়েট এই laptop টা। আর এই laptop টার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এগুলো কি র্যাম, এসএসডি এগুলো আপডেট করানো যাবে?
কার্বনটা আপনার শুধু এসএসডিটা বাড়াতে পারবেন, কার্বনের র্যাম একদম ফিক্স থাকে, এই জন্য এটার পারফরমেন্স আপনার বেটার পাওয়া যায়। এরপর এই কার্বনেরই যারা আই সেভেনের মধ্যে যেতে চান, জেনারেশন সিক্সের মধ্যে বা সেভেনের মধ্যে র্যাম ষোলো জিবি লাগবে, এসএসডি পাঁচশো বারো জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি, তারা এই কাস্টমারটা এই laptop টা দেখতে পারেন। এটাতে আপনার যারা বিগিনারের কাজ করবেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, পাশাপাশি আপনার ওয়ার্ড এক্সেল, মাইক্রোসফট অফিস যারা কোডিং করবেন, এই ধরনের কাজগুলো খুবই স্মুথলিভাবে করবেন ভিডিও এডিটিং সহ। বাট লাইট ওয়েট তো ব্যাটারি ব্যাকআপ এগুলো তো আপনার লাগবেই। Core i seven processor, X one কার্বনের একদম স্লিম একটা laptop দেখেন, এটা ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। Core i seven processor eight genera core i seven processor six generation eight G B দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভাই, অনেকের কাছে ধরেন যে এই laptop কেনার মতো টাকা একসাথে থাকে না, সেক্ষেত্রে কি ইএমআই করে নেওয়া যাবে?
সেক্ষেত্রে আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনার ছয় থেকে শুরু করে বা তিন থেকে শুরু করে আপনার ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন নিজের মতো করে। আপনার একটা পার্সেন্টেজ কাটবে, ছত্রিশ তিন বছর পর্যন্ত আপনার ইএমআই করে নিতে পারবেন এই laptop গুলো। অবশ্যই তার জন্য ক্রেডিট কার্ড থাকতে হবে। আর এটা হচ্ছে আপনার লেনোভো এক্স ওয়ান কার্বনের আই ফাইভের এইট জেনারেশন। যারা ডলবি সাউন্ড সিস্টেম পছন্দ করেন বা ডলবি সাউন্ড সিস্টেম যাদের দরকার, কোর I ফাইভের এইট জেনারেশন সেভেন বডি সহ দেখেন laptop টা একদম স্লিম, ফ্রেশ তো আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একদম জিনিস। আপনি দেখে পাঁচটা থেকে একটা laptop পারচেস করতে পারবেন। এক্স ওয়ান কার্বনের i five eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। তিরিশ হাজার নয়শো টাকা হলে আপনি কিন্তু কার্বনের সেভেন বডি সহ laptop পেয়ে যাচ্ছেন। এরপরে আপনার লেনোভোর থিঙ্কপ্যাডের মধ্যে যারা কোর I seven processor বা আপনার জেনারেশন মিড রেঞ্জের মধ্যে থাকতে চান, বাজেটও mid range, core i seven eight generation T four nine zero S এই মডেলটা দেখা দিচ্ছে। দেখেন লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে থাকবে। এটাতে আপনি ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক ডিজাইনের কাজ বলেন বা গ্রাফিক্সের সার্ভার রিলেটেড কাজ বলেন, খুবই স্মুথলিভাবে এই laptop টা দিয়ে করতে পারবেন। Core i seven eight generation ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আর এই laptop টার প্রাইস দিচ্ছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো পাঁচশো বারো, তার উপর আপনার কোর I seven processor বসতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু একমাত্র টেকমেট থেকে পেয়ে যাবেন।
প্রত্যেকটা laptop এর জন্য আমাদের আগামী সাত দিন প্রত্যেকটা laptop এ দুই হাজার টাকা ডিসকাউন্ট সহ প্রাইস দিয়ে দিচ্ছি কিন্তু। আর এই laptop টা হচ্ছে আপনার কোর I ফাইভের এলিভেন জেন, লেনোভো থিঙ্কপ্যাডের Core i five processor generation eleven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি বা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আপনি যদি চান এটাকে ওয়ান টেরাবাইট বা পাঁচশো বারো জিবি এভাবেও নিতে পারবেন। র্যাম হচ্ছে আপনার বত্রিশ চৌষট্টি, Core i five eleven gen ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এলিভেন জেনের laptop দিচ্ছি অনলি আটত্রিশ হাজার নয়শো টাকায়। আটত্রিশ হাজার নয়শো টাকায় এলিভেন জেনের laptop পাচ্ছেন থিঙ্কপ্যাডের মধ্যে।
ভাই, যারা ঢাকার বাইরে আছে ভিডিও দেখতেছে তারা কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য আরও সহজ, মাত্র কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা থেকে laptop পারচেস করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে laptop হাতে পাবেন, দেন তারপর টাকা পরিশোধ করবেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার laptop পারচেস করতে পারবেন। এটা একটু দেখেন, এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেস, মাইক্রোসফট সার্ফেসের laptop three, Core i seven processor generation ten, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং two K touch display, D D R five RAM use, বিয়াল্লিশশো মেগাহার্জের র্যাম ইউজ করা হয়েছে এটাতে। আর চাইলে কিন্তু এটাতে আপনি এসএসডি বাড়া বাড়াতে পারবেন, খুব ইজিলি এসএসডি বাড়াতে পারবেন এই laptop টাতে। ফিফটিন ইঞ্চি ডিসপ্লে সহ কোর I সেভেনের টেন জেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাইক্রোসফট সার্ফেসের, এটার প্রাইস হচ্ছে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আপনার স্বপ্নের laptop পেয়ে যাচ্ছেন এখনই। হ্যাঁ, এরপরে একটু ডেলের মধ্যে, যারা ডেলের মিড রেঞ্জের মধ্যে থাকতে চান, জেনারেশন এইট বা কোর I five processor, মানে আপনি কাজ করবেন ভিডিও এডিটিং বা হচ্ছে আপনার থ্রি এডিটিং কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, গ্রাফিক্স লেভেলে কাজ করবেন, মিড রেঞ্জের মধ্যে mid generation Core i five যে সেভেন জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর এইট জিরো। এটা বেজেলটা দেখেন, একটা সেভেন জেনের laptop কতটা ন্যারো বেজেল দেখছেন, এতটা স্মার্ট করছে এই laptop টা। Core i seven, Core i five seven generation, eight G B দুশো ছাপ্পান্ন জিবিতে এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। তো চব্বিশ হাজার টাকা হলে আপনার ন্যারো বেজেলের laptop পেয়ে যাবেন, তাও আবার ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের laptop.
ভাই, এই laptop এর সাথে কি কোনো কিছু ফ্রি দিবেন?
এই প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার থাকবে, চার্জারের সাথে একটা চার্জারের পাওয়ার কেবল থাকবে এবং একটা ব্যাগ এবং মাউস থাকবে। আর এই laptop গুলো আপনি পারচেস করলে অবশ্যই এই গিফটগুলো পেয়ে যাবেন। আর এই laptop টা দেখেন, এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero, five four double zero এই laptop টা Core i five eight generation, eight জেনের একটা laptop কতটা ন্যারো বেজেল দেখেন, কতটা স্মার্ট করছে এই laptop টা আপনাদের জন্য। দেখেন Core i five eight generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এই laptop টা ফ্রেশনেসটা একটু দেখেন, যেই কোনো ধরনের কাজ করতে পারবেন এবং কমফোর্টেবল সাইজে, ব্যাটারি ব্যাকআপও পারফেক্ট, ছয় থেকে সাত ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। দেখেন মানে কমফোর্ট সাইজ, ছোটো না বড় না, চোদ্দ ইঞ্চি একদম ন্যারো বেজেলের একটা laptop, Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। সো ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিজের পছন্দের laptop পারচেস করতে পারতেছেন। বা এরপরে যারা ডেলের মধ্যে বা থ্রি সিক্সটির মধ্যে থাকতে চান, টাচ স্ক্রিন লাগবে, টু ইন অন করতে পারবেন laptop টা। দেখেন এটা ডিসপ্লেটা একটু দেখেন, আপনার দিকে কিন্তু তাকায় রয়েছে, টাচ স্ক্রিন। এটাতে বলতে পারবে কেউ ফোর কে টু কে ডিসপ্লেটা?
না,
আদৌ কিন্তু এটা টু কে না ফোর কেও না, এতটা রেজলিউশন ভালো বা এতটা কোয়ালিটিফুল laptop.
কি বলেন ভাই, আমি তো ভাবছি এটা ফোর কে।
এটা হচ্ছে ফুল এইচডি laptop, বাট কোয়ালিটিটা দেখেন, ফুল অ্যালুমিনিয়াম মেটাল বডির, core i five eight generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডেল ল্যাটিটিউডের seven four double zero model. Easily আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারতেছেন, রোটেট করতে পারতেছেন। চাইলে এই laptop টা আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, ফোনের মধ্যে ফোনের মতো ইউজ করতে পারবেন। দেখেন অটোমেটিক হয়ে গেছে ফোন ট্যাব। আর এই laptop টার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনার ডেলের টু ইন ওয়ান laptop পেয়ে যাচ্ছেন, অ্যালুমিনিয়াম ফুল মেডির ফুল মেটাল বডির।
ভাই, এই laptop গুলো যে আপনাদের কাছ থেকে নিবে, যেহেতু পুরন laptop, তো এই laptop গুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন?
আমাদের এই প্রত্যেকটা laptop এর সাথে আপনার ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাশাপাশি five years free service warranty. আর এই five years free service total একদম ফ্রি। এই laptop গুলো দেখেন, আসলে আসলে এগুলো ইউজ হলে আপনার এগুলো প্রজেক্ট ইউজ তো, এগুলো আপনার সর্বোচ্চ দুই থেকে তিন মাস বা আড়াই মাস ইউজ হয়ে থাকে। এর বাইরে এই laptop গুলো আপনার অতটা ইউজ হয়ে থাকে না। একটু laptop এর কন্ডিশন দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। এই দেখেন laptop এর কন্ডিশন দেখছেন, একটা ইউজ laptop কিন্তু কতটা কখনো এতটা ফ্রেশ হতে পারে না যদি এইভাবে ইউজ করে। এটা হচ্ছে আপনার এইচপির eight four zero G six, national laptop বলে বাংলাদেশের যে বর্তমান যেটা, H P eight four zero G six, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই laptop টা অনলি আঠাশ হাজার চারশো নব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস করতে পারতেছেন, ফুল অ্যালুমিনিয়াম মেটাল বডির আই ফাইভের এইট জেনের eight four zero G six. এবং এই laptop টা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সার এবং ব্যাকলাইট কিবোর্ড প্রত্যেকটা পোর্শন বাটন কিন্তু আপনি ক্লিন পেয়ে যাচ্ছেন এবং খুব স্মুথলি পেয়ে যাবেন। বা এরপরে যারা বিগ ডিসপ্লে laptop পছন্দ করেন বা যারা গ্রাফিক্স ডিজাইন লেভেলের একটু বড় ডিসপ্লে কাজ করেন, ভারী কাজ বা সার্ভার রিলেটিভ অল টাইম থাকতে চান, যেমন ডিসপ্লেটা একটু বড় হবে, আমি একটু ভিডিও এডিটিং করার জন্য আমার সুবিধা হয়, তাদের জন্য দেখেন এই laptop টা fifteen point six inch display, core i five eight generation এবং core i seven eight generation এই laptop টা কিন্তু আমার কাছে আছে।
নেক্সট।
দেখেন এই যে এটা হচ্ছে কোর I সেভেনের, এটা হচ্ছে core i five, core i seven eight generation ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে। আর core i five eight gen ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দুইটাই আছে, বা আট দুইশো ছাপ্পান্ন এটাও পেয়ে যাবেন। কোর I five eight জেনের fifteen point six inch display দিয়ে eight five zero G six এই laptop টা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
ভাই, যেহেতু বললেন যে এই laptop দিয়ে ভিডিও এডিটিং করবে, তো সেক্ষেত্রে কি র্যাম এসএসডি এগুলো কি পরে চাইলে বাড়ায় নিতে পারবে?
আপনি আপনার যখন ইচ্ছা চাইলে যদি বলেন ষোলো জিবি, চব্বিশ জিবি, বত্রিশ জিবি বা চৌষট্টি, আপনি যেভাবে আপনার র্যাম বাড়াতে চান ওইভাবে laptop টা laptop টার র্যাম বা এসএসডি স্টোরেজ বাড়াতে পারবেন।
এইটা মনে করেন যে একজন কাস্টমার কিনে নিল, সে যদি দুই মাস কি ছয় মাস পরে তার মনে হয় যে এসএসডি র্যাম বাড়ায় নিবে, আপনাদের কাছে আসলে কি সেটা করে দেওয়া সম্ভব?
আমাদের কাছে আসলেও করে দেওয়া সম্ভব, পাশাপাশি আপনার যে কোনো জায়গা থেকে করতে পারবেন। ছয় মাস না, আপনি এক বছর বা দুই বছর বা আপনার নিজের স্বাধীন মতো এই laptop টা নিজের মতো করে স্টোরেজ বা র্যাম নিজের মতো করে বাড়াতে পারবেন। আর এরপরে যারা জেডবুক সিরিজের মধ্যে চান, ওয়ার্ক স্টেশনের laptop, এই চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকবেন, অল টাইম কাজ করবেন। দেখেন এই যে এটা কিন্তু আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন, এই যে এইচপির ZBook mobile workstation server relative laptop, এইচপির এই যে এটা হচ্ছে আপনার fourteen point one inch display এবং ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পোর্টস অ্যান্ড বাটনগুলো দেখেন, প্রত্যেকটা পোর্টস অ্যান্ড বাটনগুলো খুবই ইজিলি স্মুথলিভাবে দেওয়া আছে এবং ফ্রেশও পাবেন। পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক খুব ইজিলি পেয়ে যাবেন। আর এই laptop টার প্রাইস দিচ্ছি আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো জেডবুকের laptop টা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা হলে laptop টা পেয়ে যাচ্ছেন। এরপরে যারা হচ্ছে আপনার জেডবুকের I seven মধ্যে laptop টা পারচেস করতে চান বা গ্রাফিক্সের ভিডিও এডিটিং তো করবেনই, পাশাপাশি আপনি গ্রাফিক্সের কাজগুলোও করবেন খুব মোটামুটি ভালো লেভেলের, বা হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটে ভিডিও এডিটিং করবেন। এই দেখেন জেডবুক সিরিজেরই কোর I seven processor, এটা ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সব কিছুই আপগ্রেড, কিছুই বাড়াতে হবে না এটাকে আপনার। Save processor core i seven generation eight, RAM ষোলো জিবি, এসএসডিও পাঁচশো বারো জিবি। আর এটার laptop টার প্রাইসও দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার ভিডিও এডিটিং নিজের মতো করে করতে পারতেছেন একদম হাই কনফিগারেশন laptop দিয়ে।
নেক্সট কোনটা দেখাবেন?
ভাই নেক্সট যে laptop টা দেখাবো জেডবুক সিরিজ, যেটা আপনার টেন জেনে যারা শিফট করতে চান বা জেনারেশনটা একটু আপডেট লাগবে, প্রসেসর আপডেট, একটু কম ইউজের মধ্যে laptop খুঁজতেছেন, তারা আসলে জেডবুকের ফায়ারফ্লাইটা দেখতে পারেন। জেডবুকের জেড সিরিজ লোগোটা দেখেন, জেড সিরিজ এবং Firefly G seven core i five generation ten, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। আর এই laptop টা পারচেসও করতে পারবেন আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। এইচপি জেডবুক সিরিজের আপনার ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইসটা বলে দেয়, ষোলো দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টা পারচেস করতে পারতেছেন। যারা ভিডিও এডিটিং করবেন একদম প্রফেশনালভাবে বা সিএসসি স্টুডেন্ট যারা আছেন, এই ধরনের এই লেভেলে যারা কাজ করবেন একদম স্মুথলিভাবে বা জেনারেশন আপডেট একদম আপডেট লাগবে, এলিভেন জেনের laptop, তাও আবার এলিট বুক সিরিজের eight four zero G eight, configuration লাগবে হচ্ছে আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার মধ্যে সবই পেয়ে যাবেন। আর core i five eleven gen ষোলো জিবি পাঁচশো বারো G B eight four zero G eight elite book সিরিজের বিজনেস সিরিজের laptop, এটার প্রাইস দিচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এলিভেন জেনের laptop ষোলো জিবি পাঁচশো বারো জিবিতে পেয়ে যাবেন। বা এই যে এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে আপনার X one carbon core i seven processor generation eight, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ ডিসপ্লে। এই laptop টা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিংয়ের কাজ করেন বা যারা যারা শৌখিন আছেন এই laptop টা ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ দরকার হচ্ছে আপনার সাত থেকে আট ঘন্টা বা ছয় ঘন্টা, তারা এই laptop টা দিয়ে ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন। Core i seven processor, X one কার্বনের কার্বনের seven body, Dolby sound system থাকতেছে। এটার চার্জারের পোর্ট থাকতেছে আপনার টাইপ সি চার্জার, ফাস্টের চার্জার, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু আপনি টাচও পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে টাচ।
ভাই এখন আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, এই সবাই যদি আসতে চান ঢাকা মিরপুর দশ নম্বরে আসতে হবে, দেন তারপর শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নম্বর ফাইভ এবং সিক্স, এখানে আসলেই এই দোকানটা পেয়ে যাবেন টেকমেট নামে। দেখেন আসলে আমাকে অথবা অন্য কাউকে পেয়ে যাবেন।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে নেবে?
আর যারা আর যারা ঢাকার বাইরে থেকে laptop টা পারচেস করতে চান, অনলি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারের মাধ্যমে laptop হাতে পাবেন, দেন তারপর হচ্ছে আপনার টাকা পরিশোধ করবেন। ওখানেও পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে, পাশাপাশি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং ওই laptop তেও laptop টাতেও আপনার আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকতেছে, চার্জার থাকবে, কেবল থাকবে এবং মাউস থাকতেছে। প্রত্যেকটা laptop এর সাথে এই laptop গিফটগুলো পেয়ে যাচ্ছে।